নমস্কার, ধর্ম চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো উপবেদ নিয়ে। আমাদের এই যে সনাতনী ধর্ম, এই সনাতনী ভারতবর্ষ, এই সনাতনী ধর্মের সনাতনী ভারতবর্ষের যে সংস্কৃতি, যে দর্শন, তার ভিত্তি হলো বেদ। এ কথা আমরা বিভিন্ন জনের কাছে শুনেছি, এমনকি আমরা নিজেরাও বলেছি। এই যে বেদ, এই বেদ কিন্তু আমাদের প্রাচীন সাহিত্য, আমাদের প্রাচীন সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। এই বেদ থেকে আমরা পেয়েছি সংহিতা, আরণ্যক, উপনিষদ, বেদাঙ্গ, আরো ইত্যাদি অনেক শাস্ত্র। আসলে এই সকল শাস্ত্র যদি আপনি অধ্যয়ন করেন বা এই শাস্ত্রের যে দর্শন, সেই দর্শন মেনেই তো আমাদের ভারতবর্ষ এগিয়েছে। এখানে দর্শন বলতে আমি বারবার দর্শন কথাটা বলি, ফিলোসফি। এই যে দর্শন, এই দর্শন মেনেই তো আমাদের, বা এই দর্শনকে সামনে রেখেই তো আমাদের ভারতবর্ষ এগিয়ে গিয়েছে এবং এখনো যাচ্ছে। আর তাই জন্যই সারা বিশ্বে কিন্তু ভারতবর্ষ একটি স্বতন্ত্র দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছে। মানে ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের ফিলোসফি, ভারতবর্ষের বিদ্যা, এই সব কিছুই সারা বিশ্বের মাঝে একটি স্বতন্ত্র স্থান দখল করে নিয়েছে। আর সেই জন্য দেখবেন সারা বিশ্ব জুড়ে একটা গবেষণার অন্যতম বিষয় হচ্ছে বেদ। এরকম বেদের থেকে আমরা পেয়েছি উপবেদ। তবে সরাসরি আমরা এটা যে বেদ থেকে পেয়ে গেছি এরকম বলাটা হয়তো ভুল হবে। বেদে কি হয়েছে, যা আমাদের জীবনে অনিবার্য, যেমন শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি, সমাজনীতি, যুদ্ধনীতি, রাজনীতি, চিকিৎসা পদ্ধতি, বিবিধ বিষয় নিয়ে বিভিন্ন সূক্ত রয়েছে। এবার সেই সূক্ত নির্ভর করে প্রমুখ শাস্ত্রজ্ঞরা, সেই প্রমুখ শাস্ত্রজ্ঞদের নাম এখনই উল্লেখ করছি না, আমরা অবশ্যই করব এই উপবেদ নিয়ে আলোচনা করতে গিয়ে। সেই প্রমুখ শাস্ত্রজ্ঞরা যারা বিদগ্ধ পণ্ডিত ছিলেন, তারা স্বতন্ত্র এই বিষয়গুলোর উপর স্বতন্ত্র গ্রন্থ রচনা করেছেন, সৃষ্টি করেছেন। সেই সূক্ত নির্ভর এই অর্থনীতি, সমাজনীতি, সঙ্গীত, শিক্ষা, সংস্কৃতি যে সূক্ত রয়েছে, সেই সূক্ত নির্ভর বেদে যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি নির্ভর করে যখন আলাদা করে একটি সৃষ্টি করা হচ্ছে, তখনই তাকে আমরা উপবেদ বলছি। উপমানে কি? উপমানে হচ্ছে কাছে বা নিকটে, অর্থাৎ যা বেদের কাছে, এবং উপমানে সহায়কও বটে, যা বেদের কাছে বা নিকটে বা যা বেদের সহায়ক গ্রন্থ বা সৃষ্টি, তাই হচ্ছে উপবেদ। আমাদের বেদ হচ্ছে চারটি, এই উপবেদও কিন্তু চারটি। ঋগ্বেদ থেকে আমরা উপবেদ পেয়েছি। ঋগ্বেদ থেকে আমরা যে উপবেদ পাচ্ছি তার নাম হচ্ছে আয়ুর্বেদ, যা এখন সারা বিশ্বে এই ঋগ্বেদ থেকে পাওয়া সূক্ত নির্ভর যে স্বাস্থ্য পাচ্ছি তাই হচ্ছে আয়ুর্বেদ। যে আয়ুর্বেদ এখন সারা বিশ্বে চিকিৎসা পদ্ধতির অন্যতম জনপ্রিয় একটি মাধ্যম। যজুর্বেদ থেকে আমরা পাচ্ছি ধনুর্বেদ, আর সামবেদ থেকে আমরা পাচ্ছি গন্ধর্ববেদ, এবং অথর্ববেদের থেকে আমরা পাচ্ছি অর্থবেদ। এবার এই যে চারটি আমরা উপবেদ পেলাম, এই চারটি উপবেদের মধ্যে দেখুন সময় তো পাল্টে গেছে, ফলে সবকিছুরই একটা পরিবর্তন হয়েছে। সেরকমই এই বেদের প্রয়োগ যদি আয়ুর্বেদ বাদ দিই, আয়ুর্বেদ বাদ দিলে অন্য সব যে সকল আরো তিনটি বেদ রয়েছে, ধনুর্বেদ, গন্ধর্ববেদ এবং অর্থবেদ যেগুলো রয়েছে, তার প্রয়োগ কিন্তু সরাসরিভাবে এই সময় করা হয় না। তবে আমাদের যে এই যে আধুনিক যে অর্থনীতি বলুন বা সঙ্গীত নীতি বলুন অথবা আপনি যুদ্ধনীতি বলুন, তাতে কিন্তু প্রত্যক্ষ প্রভাব না থাকলেও এই বেদগুলোর একটি পরোক্ষ প্রভাব এখনো রয়েছে। আসুন আমরা প্রত্যেকটি বেদের আলাদা আলাদা, এই উপবেদের আলাদা আলাদা করে একটু সংক্ষিপ্ত একটু আমরা বুঝে নিই, জেনে নেওয়ার চেষ্টা করি। আসলে জানবো, নিজেরা যখন জানছি তখন মনে হয় আপনাদেরও জানাই। তাই এই প্রত্যেক দিনের এই চর্চা, এই চর্চা করে, এই চর্চার মধ্যে দিয়ে আসলে আমরা একটু সমৃদ্ধ হওয়ার চেষ্টা করি। যাই হোক, কথা না বাড়িয়ে, কথা বাড়ালেই যেটা হয় সেটা হচ্ছে এই প্রত্যেকটা এপিসোড দীর্ঘ হয়ে যায়। সেই দীর্ঘ থেকে দীর্ঘায়িত না করে আমরা একটু এই চারটি যে উপবেদ, এই চারটি উপবেদের সংক্ষিপ্ত আলোচনা বা সংক্ষেপে আমরা এদের সম্পর্কে জেনে নিই। প্রথমে আসুন আয়ুর্বেদ। ঋগ্বেদে সূক্ত নির্ভর যে উপবেদ সেটাই হচ্ছে আয়ুর্বেদ। এই আয়ুর্বেদের মধ্যে এটা আপনারা জানেন, আয়ুর্বেদ হচ্ছে একটি চিকিৎসা পদ্ধতির নাম। আমাদের যে সকল ঋষিরা ছিলেন, সেই ঋষিরা তাদের বিভিন্ন আমাদেরকে রোগ নিরাময়ের জন্য বিভিন্ন গবেষণা এবং অভিজ্ঞতার মাধ্যমে কি করেছেন, আমাদের সুস্থ স্বাস্থ্য রক্ষা করেছেন এবং সমৃদ্ধ করেছেন এবং রোগের নিরাময় করেছেন। এগুলো করে আসলে কি করেছেন, আমাদের মুনি ঋষিরা আমাদেরকে সুখী জীবনযাপনের উপায় দেখিয়েছেন। যে কোনো শাস্ত্রের কিন্তু দুটি অংশ থাকে, একটি হচ্ছে সিদ্ধান্ত, যা মৌলিক নিয়মগুলিকে সংজ্ঞায়িত করে, আরেকটি হচ্ছে কর্মভাব, যা সেই নিয়মগুলোকে ব্যবহারিক ব্যবহারকে সংজ্ঞায়িত করে। মানে আবারও বলি, যে কোনো শাস্ত্রে দুটি অংশ থাকে, একটা হচ্ছে সিদ্ধান্ত নেওয়া, যা মৌলিক নিয়মগুলোকে কি নিয়ম সেগুলোকে সংজ্ঞায়িত করে, নিয়মটা কি সেটাকে বলে। আর হচ্ছে কর্মভাব, যা সেই যে নিয়ম, সেই সিদ্ধান্তের যে নিয়ম, সেই নিয়মগুলোকে কি করে ব্যবহার করা হবে তা সংজ্ঞায়িত করে। তা আয়ুর্বেদিক অধ্যয়নে রোগ নিরাময়ের সিদ্ধান্ত এবং প্রয়োগ উভয়ই রয়েছে। আয়ুর্বেদের প্রবর্তককে ধন্বন্তরী বলে বলা হয়। এই ধন্বন্তরীর গল্প আপনারা জানেন, অনেকেই জানেন, যিনি সমুদ্র মন্থনের সময় উঠে এসেছিলেন, তা তিনিই এই আমাদের আয়ুর্বেদের যে পদ্ধতি তার প্রবর্তক বলে ধরা হয়। এছাড়াও আমরা আরো কিছু ঋষির নাম পাই, ঐতরেয়, কশ্যপ, হরিত, অগ্নিবেশ, এদের নাম আমরা পাই। তবে এই মুহূর্তে আমরা দুটি সেই গ্রন্থ পাই যা আমাদের সেই আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্র মানে চিকিৎসা শাস্ত্র কেমন ছিল সেইটা আমরা বুঝতে পারি। দুখানা সেই উপবেদ পাই, চরক সংহিতা, সুশ্রুত সংহিতা। এছাড়াও আরেকটি আছে অষ্টাঙ্গ হৃদয়ম। তা এই তিনটে গ্রন্থকে একই সঙ্গে বৃহত্রয়ীও বলা হয়। এছাড়া পতঞ্জলির কিছু লেখা রয়েছে আয়ুর্বেদের উপর। তা এই গেল আমাদের অর্থবেদের মানে পরিচয়। এরপর আমরা আসব ধনুর্বেদের ক্ষেত্রে। এই ধনুর্বেদ একটু আগেই আপনাদেরকে বলেছি, যজুর্বেদের উপবেদ হচ্ছে এই ধনুর্বেদ। ধনুর্বেদ নামটার মধ্যেই বুঝতে পারছেন, তীর ধনু, আর তীর ধনুক মানে যুদ্ধ, সামরিক জ্ঞান, সামরিক পদ্ধতি ইত্যাদি কি হবে সেগুলো এখানে বলা হচ্ছে। এই উপবেদে কি হচ্ছে, বেসামরিক ও সামরিক প্রতিরক্ষা, যুদ্ধ এবং যুদ্ধক্ষেত্রের রাজনীতি কি হবে তার ব্যাখ্যা করা হয়েছে। বিজয় আনতে গেলে, যুদ্ধক্ষেত্রে বিজয় আনতে গেলে কি করতে হবে, যুদ্ধক্ষেত্র কিভাবে পরিচালনা করতে হবে, তীর ধনুকের তখন অস্ত্র বলতে তো প্রধান ছিল তীর ধনুক, সেই তীর ধনুক কিভাবে ব্যবহার হবে এবং শুধু তাই না, সেইটি কিভাবে ব্যবহার করা হবে এবং কিভাবে শেখানো হবে, সেইগুলি সবকটাই কিন্তু আমরা এখানে পাচ্ছি। সেইটি হচ্ছে ধনুর্বেদ। এখন যদিও এর আর কোনো সরাসরি ব্যবহার নেই। এরপর আমরা পাচ্ছি গন্ধর্ববেদ। এই গন্ধর্ববেদ হচ্ছে সামবেদের উপবেদ। এখানে কি হয়েছে, এখানে মূলত আমাদের সঙ্গীতের কথা বলা হচ্ছে। সঙ্গীতের যে বিজ্ঞান, সামবেদ মানেই হচ্ছে সঙ্গীত, আপনারা জানেন। সেই সঙ্গীতের বিজ্ঞান এইখানে বলা হচ্ছে। আর রানায়ণী থেকে শুরু করে জৈমিনী পর্যন্ত 13 জন ঋষি ভারতবর্ষে আমাদের গন্ধর্ব বিদ্যা দিয়েছেন, যা পরবর্তীকালে এই মহর্ষি জৈমিনী এবং তার ছাত্রদের দ্বারা সেটি আরো বিকশিত হয়েছিল। এই যে বেদ, এই প্রাচীন বেদ গণবিদ্যার মূল, যা সঙ্গীতে সুর দিয়েছে, আর নারদ শিক্ষা থেকে শাস্ত্রীয় সঙ্গীত ঐতিহ্যের প্রমাণ পেয়েছি আমরা। যমনাষ্টক তন্ত্র গন্ধর্ব বেদের অস্তিত্ব বর্ণনা করেছে। এখানে বলা হচ্ছে যে এই গন্ধর্ব বেদে 36,000 শ্লোক ছিল, কিন্তু বর্তমানে আমরা এগুলো পাই না। এই গন্ধর্ব বেদকে আমাদের যে 64 কলা রয়েছে, সেই 64 কলার হিসেবেই সেখানে 64 কলার একটি কলার অংশ হিসেবে এখানে বিবেচনা করা হয়।
এর পরের উপবেদটি হচ্ছে অর্থবেদ। এই অর্থবেদ অথর্ববেদের অংশ। বহু আলোচিত এবং গবেষিত, বহু চর্চিত হচ্ছে এই অর্থবেদ, যেটি চাণক্য লিখেছিলেন। সেই নাম ছিল অর্থশাস্ত্রম। এই অর্থশাস্ত্রম তিনি অনেক কিছু লিখেছেন, চাণক্য শ্লোক তো বিখ্যাত। সেই অর্থশাস্ত্রম হচ্ছে তার একটি উল্লেখযোগ্য শুধু নয়, শ্রেষ্ঠ রচনা। এই অর্থশাস্ত্রম 15টি ভাগ রয়েছে এবং প্রতিটি ভাগে 150টি করে অধ্যায় রয়েছে। এগুলো মোট 6000 শ্লোক রয়েছে। এইখানে আলোচনা করা হয়েছে কি, অর্থনীতি এমন একটা বিষয় যেটার সঙ্গে আমাদের সবকিছু জড়িত থাকে। আমরা যারা এই সময় থাকি সেটা আমরা বেশি করে উপলব্ধ করতে পারবো যে সবকিছু সকালবেলা ঘুম থেকে ওঠা পর্যন্ত, রাত্রে মানে ওঠার থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত পুরোটাই অর্থনীতি নিয়ন্ত্রণ করে এবং রাজনীতি নিয়ন্ত্রণ করে। ফলে সবকিছুর সঙ্গেই যেহেতু অর্থনীতি জড়িয়ে আছে এখন, তাই আমাদের সবকিছু নিয়ন্ত্রিত করতে হয়, নিয়ন্ত্রণ করতে হয়, সব ব্যাপারেই আমাদের জানতে হয়, তাহলেই কিন্তু অর্থনীতির চাকা ঠিকঠাক এগিয়ে যায়। এটা সে প্রাচীনকাল বলুন, মধ্যযুগ বলুন, আধুনিক যুগ বলুন, সবসময় একই নীতি। অর্থশাস্ত্র হচ্ছে সবার প্রধান বলা হয়। যদিও এই অর্থশাস্ত্রকে নিয়ন্ত্রণ করে রাজনীতি, কিন্তু সেটি আলাদা প্রসঙ্গ। আমরা সাধারণ মানুষ, আমাদের কাছে অর্থশাস্ত্র একটি অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। তাই তার এই অর্থশাস্ত্র, এই অর্থশাস্ত্রতে বা অর্থবেদ, এই অর্থবেদে আলোচনা করা হয়েছে শৃঙ্খলা, ইন্দ্রিয় সংযম, পুরোহিতের সৃষ্টি, গুপ্তচর, মন্ত্রীদের প্রতিষ্ঠান, রাজা মহারাজার কর্তব্য এবং ব্যক্তিগত সুরক্ষার দায়িত্ব কার থাকবে, সরকারি দায়িত্বপ্রাপ্ত কারা, হ্যাঁ, গ্রাম গঠন কিভাবে হবে, জমি বিভাজন, দুর্গ নির্মাণ, সে সময় এগুলোর খুব প্রয়োজন ছিল। দুর্গ নির্মাণ, হ্যাঁ, মহারাজার দেহরক্ষীকে, এগুলো তো খুব প্রয়োজন ছিল। হ্যাঁ, জাহাজ কেমন হবে, রথ কেমন হবে, দাস ও শ্রমিকদের জন্য নিয়ম, এমনকি জুয়া খেলা, ডাকাতি, মানহানি মোকাবিলা, যুদ্ধ, আক্রমণ, সেনাবাহিনী, কৌশলগত পরিকল্পনা এবং গোপন শাস্ত্রী, তার আইন, তার নীতি, সবকিছুই এই অর্থশাস্ত্রে বা অর্থবেদে আলোচনা করা হয়েছে। তা এই গেল আমাদের চারটি উপবেদ সম্পর্কে একটি ধারণা এবং সামগ্রিকভাবে উপবেদগুলো নিয়ে একটি ধারণা আজকে আমরা দিলাম। আশা করি আমাদের আলোচনা আমরা নিজেরা যেমন সমৃদ্ধ হয়েছি, আপনারা কিছুটা হলেও সমৃদ্ধ হয়েছেন। যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আগামী দিনে এই ধরনের আলোচনা যা আমাদের হিন্দু ধর্ম সনাতন ধর্মের সঙ্গে জড়িত এবং আমাদের বিভিন্ন আখ্যান যা আমাদেরকে আসলে সমৃদ্ধ করে, তা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে, এবং আগামী দিনে যদি শুরুতেই আপনি আমরা কি নিয়ে কথা বলছি তার নোটিফিকেশন পেতে চান, তাহলে অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।